এবং স্বর্ণালঙ্কার লুট করা হয়। আপনারা সকলে ইতিমধ্যে জেনেছেন মিডিয়ার কল্যাণে। আমরা আজকে দাঁড়িয়েছি এই ঘটনার যেন পুনরাবৃত্তি না হয় এবং আপনি আমার উপর না হয় সেটির প্রতিবাদ করার জন্য আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। আমরা চাই, আমরা যারা সাংবাদিক আছি, যারা আমরা লিখতে মাঠে ঘাটে প্রতিদিনের মতো মাঠে ঘাটে থাকি সবসময়, আমাদের আসলে নিরাপত্তা বলতে কিছুই থাকে না। আমরা সবসময় নিজেকে নিজেই সিকিউরিটি দিয়ে আমরা আমাদের কর্ম চালিয়ে যাওয়ার চেষ্টা করি। তো আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, আসলে আমরা যদি ঐক্যবদ্ধ না হই, এক না হই, আমরা যদি একসাথে না থাকি, তাহলে প্রতিনিয়ত বাংলাদেশে অনেক স্থানে সাংবাদিকরা হেনস্থার শিকার হচ্ছে, হামলার শিকার হচ্ছে। আমরাও সেটি হব, সেটির সেটি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মূলত আমরা আজকে এখানে দাঁড়িয়েছি।
দিয়ে দিয়ে শুরু করতে চাই। গত পাঁচ মাসে চারটি খুন হয়েছে, এখনো পর্যন্ত প্রকৃত আসামিরা ধরাছোঁয়ার বাইরে হয়ে গেছে। আইন শৃঙ্খলা বাহিনী কি করছে আসলে বোঝা বোঝা যাচ্ছে না। তারা কি আগের সেই দূষরের মতো দূষর, তারা যে দূষর সেটার প্রমাণ দিচ্ছে, নাকি এখনো আইন শৃঙ্খলা বাহিনী ঠিক মতো কাজ করতে পারছে না, সেটিও আমাদের বোধগম্য নয়। আমরা দেখছি যারা অতীতে আত্মসমর্পণ করে আত্মসমর্পণ করেছিল ইয়াবা ইয়াবা কারবারি, তারা এখন আবার ইয়াবা কারবারি লিপ্ত হয়ে এবং অস্ত্র বহন করে প্রতিনিয়ত তাদের বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাদের উপর হামলা হচ্ছে। তারই তারই প্রমাণস্বরূপ আমাদের কাশেম ভাই যুগান্তরের ভ্রাম্যমান প্রতিনিধি, তার উপর হামলা হয়েছে গত পরশুদিন। আমরা বলতে চাই শুধু টেকনাফ নয়, কক্সবাজারের নয়টি উপজেলায় যেসব ইয়াবা ব্যবসায়ী রয়েছে, যেসব ইয়াবা ব্যবসায়ী জলদস্যু ডাকাত রয়েছে, তাদেরকে অবিলম্বে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করে কক্সবাজারের মানুষকে আগের মতো কক্সবাজারের মানুষকে সুখে শান্তিতে বসবাস করার জন্য আপনারা কক্সবাজারের মানুষ, আপনারা যদি আইন শৃঙ্খলা বাহিনী রক্ষা করার জন্য প্রত্যেকটা মানুষ আপনাদেরকে সহযোগিতা করার জন্য প্রস্তুত আছে, আপনারা সেভাবেই জনগণকে পাশে রেখে আপনারা সন্ত্রাসীদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবেন, সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি।
যুগান্তরের ভ্রাম্যমান প্রতিনিধি আমাদের প্রিয় ভাই কাশেম ভাইয়ের উপর হামলা চালিয়েছে, গুলি চালিয়েছে। একটা গ্রেপ্তারকে কেন্দ্র করে, র্যাবের একটা গ্রেপ্তারকে কেন্দ্র করে এই হামলাটা চালানো হয়েছে। কারণ আপনারা জানেন যে সাংবাদিকরা সবসময়ই অন্যায়ের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে এবং অনিয়মের বিরুদ্ধে সবসময় লিখে থাকে। সে লিখে থাকার কারণেই আমাদের যুগান্তরের ভ্রাম্যমান প্রতিনিধি কাশেম ভাই তাদের রোষানলের শিকার হয়েছে এবং সেই রোষানলের শিকার হওয়ার কারণে এই আক্রমণের শিকার হয়েছে। তবে আক্রান্ত হচ্ছে এখন, যেভাবে নির্যাতিত হচ্ছেন, যেভাবে নিপীড়নের শিকার হচ্ছেন, এই ধারাটা যদি অব্যাহত থাকে তাহলে রাষ্ট্রের যে চতুর্থ স্তম্ভ সাংবাদিকতা, যে গণমাধ্যমের যে স্বাধীনতা, সেটাতে বাধাগ্রস্ত হবে। সে কারণে প্রশাসনকে আমি অনুরোধ করব, যারা আছেন, আমাদের সরকার আছেন, যারা আছেন, প্রশাসনে যারা আছেন, তাদেরকে আমি অনুরোধ করব, বিনীত দাবি করব যে এই এই ধরনের সাংবাদিকতার উপর যে নির্যাতন, সাংবাদিকতার উপর যে আক্রমণ, এই আক্রমণটা বন্ধ করা হোক অতি সত্বর, এবং যারা আক্রমণ করেছে তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তারপূর্বক আইনানুগ কঠোর ব্যবস্থা গ্রহণ করা হোক। নাহলে আমরা সাংবাদিকরা কঠোর আন্দোলনের দিকে আগাতে বাধ্য হব।
বড় ইয়াবা কারবারিদের বিরুদ্ধে যার রিপোর্টের মাধ্যমে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ হয়েছে, সেই আমাদের প্রায় দেশের শতাধিক সাংবাদিকদের একজন আইডল হিসেবে পরিচিত আমাদের যুগান্তরের ভ্রাম্যমান প্রতিনিধি সাংবাদিক আবুল কাশেম ভাইয়ের উপর সন্ত্রাসী ওসামা কর্তৃক গত পরশুদিন তিনটি ফাঁকা ফায়ার করে তিনি পালিয়ে গিয়েছে। হামলার সময় তার কাছে টাকা কিছু নগদ টাকা এবং একটি স্বর্ণের চেইন নিয়ে সে পালিয়েছে। কিন্তু এখনো পর্যন্ত হামলার প্রায় চব্বিশ ঘন্টার অধিক সময় পার হয়ে গেল, এখনো পর্যন্ত দেশের একজন সাংবাদিকের উপর হামলাকারী সেই সন্ত্রাসী ওসামাকে এখনো পর্যন্ত প্রশাসন কেন গ্রেপ্তার করতে পারেনি? আমরা সাংবাদিক, আমরা মাইক্রোফোন নিয়ে অনৈতিক যারা কর্মকাণ্ড করে, যারা সন্ত্রাসী, তাদের বিরুদ্ধে আমরা কথা বলি। আমরা কলমের লিখনির মাধ্যমে তাদের অপরাধগুলো আমরা মানুষের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করি। কিন্তু কখনো কেউ আমাদের উপর হামলা করলে আমরা তাদেরকে প্রতিহত করার জন্য আমরা মার্শাল আর্ট শিখি নাই। কিন্তু এখনো পর্যন্ত সেই থেকে এই পর্যন্ত বাংলাদেশের সাংবাদিকদের গলা চেপে ধরার জন্য বিভিন্ন ধরনের সিকিউরিটি অ্যাক্ট, আইসিটি অ্যাক্ট তৈরি করা হলেও সাংবাদিকদেরকে সুরক্ষা করার জন্য বাংলাদেশের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো ধরনের সুরক্ষা আইন তৈরি করা হয়নি। আমরা আজকে কক্সবাজারের সাংবাদিকদের পক্ষ থেকে দীপ্ত কণ্ঠে আমরা বলতে চাই, সাংবাদিকদের গলা চেপে ধরা নয়, সাংবাদিকরা যাতে মুক্ত স্বাধীনভাবে সাংবাদিকতা করতে পারে তার জন্য সুরক্ষা আইন তৈরি করা হোক। আমাদের সাংবাদিক নেতা আবুল কাশেম ভাইয়ের উপর যে হামলা করা হয়েছে, সেই হামলা যাতে পুনরাবৃত্তি না ঘটে, আমাদের উপরে যাতে আবার সেই হামলা না হয়, তার জন্য যারা এই হামলায় যারা জড়িত, একজন রোহিঙ্গা ওসামা কর্তৃক একজন সাংবাদিককে হামলা করার ক্ষমতা কারা দিয়েছে, তাদেরকে কারা শেল্টার দেয়, তাদেরকেও এই দ্রুত সময়ের মধ্যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি টেকনাফ থানা প্রশাসন কিংবা র্যাব পনেরো যদি তাদেরকে গ্রেপ্তার না করে, আমরা কক্সবাজারের সাংবাদিকরা আরো বৃহত্তর আমরা কর্মসূচি হাতে নিতে বাধ্য হব। আমরা চাই আগামী চব্বিশ ঘন্টার ভেতরে আমাদের সাংবাদিক আবুল কাশেম ভাইয়ের উপরে যারা হামলা করেছে, সেই রোহিঙ্গা সন্ত্রাসী উসামা এবং তার সহযোগী যারা আছে তাদেরকে ইউসুফ সহ আব্দুল্লাহ সহ যারা জড়িত আছে তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার ভেতরে আইনের আওতায় আনা হোক। আমরা চাই তাদেরকে আইনের আওতায় আনার মাধ্যমে ভবিষ্যতে যারা যাতে কোনো সাংবাদিকের উপরে কোনো সন্ত্রাসীরা হামলার সাহস না পায়, সেই দৃষ্টান্তমূলক শাস্তি তাদেরকে দেওয়া হোক। এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।